গাইজ, গত কয়েকদিন আগে আমি আপনাদেরকে প্রক্সি সার্ভার নিয়ে দুই তিনটার মতো ভিডিও দিয়েছিলাম। তো আপনারা ওইসব ভিডিওতে এত পরিমাণে কমেন্ট করছেন যে ভাই আমাদের হচ্ছে না, আমরা কিভাবে ডাউনলোড করব। আবার অনেকে বলতেছে আমি নাকি ছাপা মারতেছি। ভাই, প্রক্সি সার্ভার নিয়ে কি কেউ ছাপা মারে? রিয়েল ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হলে যাই এটাকে আপনারা ছাপা মনে করতেন বা হ্যাক বা প্যানেল মনে করতেন, কিন্তু এটা তো হচ্ছে প্রক্সি সার্ভার। প্রক্সি সার্ভার নিয়ে তো কোনো চাপা মারার কথা নাই। তো চলেন আজকে আমি আপনাদের যে সব সমস্যা আছে ওসব সমস্যাগুলোর সমাধান করে দিব। তো মূলত আপনাদের কোন কোন কারণে আপনাদের আইডি লগ ইন হচ্ছে না বা প্রক্সি সার্ভার ডাউনলোড করার পরেও আপনারা প্রক্সি সার্ভারের আইডিতে ঢুকতে পারতেছেন না, তো চলেন আজকে আমি আপনাদেরকে দুই থেকে তিন মিনিটের ভিতরে সব সমস্যার সমাধান করে দিই। তো ভিডিওটা যেহেতু দুই থেকে তিন মিনিট, তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগেই আপনি পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা চলে আসবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এই জায়গায় আপনারা টেলিগ্রামের একটা লিঙ্ক দেখতে পারবেন। এইখানে ক্লিক করে আপনারা টেলিগ্রামে চলে এসে এই ফাইলটিকে ডাউনলোড করে নেবেন। এই ফাইলটি আমি telegram channel এ দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের ফোনে থাকা যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে ওইটাকে আপনারা ডিলিট করে দিবেন, না হয় কিন্তু এই প্রক্সি সার্ভারটি ডাউনলোড হওয়ার পর আপনাদের ফোনে ইনস্টল হবে না। আগেই বলে রাখি, আপনারা ফ্রি ফায়ার ম্যাক্সে গেম প্লে করলে ওইটাকে আগে ডিলিট করে দিবেন। তারপরে আপনারা যে কাজটি করবেন, আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএন কানেক্ট না করলে কিন্তু আপনারা প্রক্সি সার্ভার আইডিতে ঢুকতে পারবেন না। তো আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা যে কোনো একটি ভিপিএনকে কানেক্ট করে নিয়ে কিন্তু এই প্রক্সি সার্ভারে ঢুকতে পারবেন। তো যখন আপনারা গেমে ঢুকবেন, ঢুকার পর আপনাদেরকে এখানে একটা ফাইল তৈরি করতে হবে। এটা হচ্ছে মেন সমস্যা। আমি গত কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে সবকিছু দেখাই দিছি, কিন্তু এই জিনিসটা দেখাই দিই নাই। তো আপনারা যে কোনো একটা ফাইলের উপরে ক্লিক করে এখানে কন্টিনিউ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই ফাইলটি তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। ঢোকার পর আপনারা কিন্তু সরাসরি আইডির ভিতরে যাইতে পারবেন না, আপনাদেরকে ইউআইডি আনলক করতে হবে। আর এই ইউআইডি আনলকের বিষয়ে আমি আরো দুই তিনটা ভিডিও বানাইছিলাম, আপনারা ওইসব ভিডিও দেখে ইউআইডি আনলক করে নেবেন। আর ইউআইডি আনলকের লিঙ্ক কিন্তু আপনারা telegram channel এ পেয়ে যাবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা টেলিগ্রামে গিয়ে ইউআইডিটি আনলক করতে পারবেন। আর কিভাবে আনলক করবেন আমি ভিডিও দেখাই দিছি, আপনারা ওইখান থেকে শিখে নেবেন। ইউআইডি আনলক হওয়ার পর কিন্তু আপনারা দুই ঘন্টার জন্য এই প্রক্সি সার্ভারটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন, যেখানে থাকছে আনলিমিটেড ডায়মন্ড আর আনলিমিটেড গোল্ড, আর সব ধরনের বান্ডিল, ইমোট, গান স্কিন এখানে সবকিছুই সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো আপনাদের মেন যেসব সমস্যার কারণে আপনাদেরকে প্রক্সি সার্ভার আইডিতে ঢুকাইতেছে না সেটার জন্য, তো তার মধ্যে মেন যে কারণগুলো হচ্ছে সেটা হচ্ছে আপনারা প্রথমে ফ্রি ফায়ার ম্যাক্সে গেম প্লে করলে ওইটাকে ডিলিট করে দিবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা কি করবেন, ইউআইডি আনলক করে নেবেন। আর গেমে ঢুকার আগে আপনারা কিন্তু ভিপিএন কানেক্ট করে নিতে হবে, না হয় কিন্তু আপনাদেরকে গেমে ঢুকাবে না। তো আজকের ভিডিওর দুই মিনিট থেকে তিন মিনিটের ভিতরে আমি আপনাদের যেসব সমস্যার কারণে আপনাদের প্রক্সি সার্ভারটি ডাউনলোড হওয়ার পর আপনারা গেমে ঢুকতে পারতেছেন না, সব সমস্যা কিন্তু দেখাই দিছি। তো পরবর্তীতে আশা করি আপনাদের আর কোনো ঝামেলা হবে না বা কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।